হিন্দুপল্লী, পালপাড়া, মুন্সিপল্লী, মুন্সিবাড়ি, এটা তো আসলে আমি যেহেতু অনেকদিন যাবত রাজনীতির সাথে সম্পৃক্ত, আপনাদের এই ওয়ার্ড কমিটি 2003 সনে এসে ওয়ার্ড কমিটি করছিলাম নদীর পাড়ে প্রাইমারি স্কুলে, যেটা আপনারা কেন্দ্রের কথা বলছিলেন অনেক আগে 2003-এ সন্ধ্যার পরে হয়ে গেছিল। সেটা কথাটা আমার মনে পড়লো ওই দিনের ওই সিনারিটা। যাই হোক, আজকের এই মিটিংয়ের মত বিনিময় সভার সম্মানিত অতিথি আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা লিটন ভাই, উপস্থিত বৈলর ইউনিয়নের আমাদের ত্রিশাল থানা বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কবৃন্দ, বৈলর ইউনিয়ন, ধানিখোলা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং ওয়ার্ড অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। কথা অনেক হয়েছে লিটন ভাই সম্পর্কে, আসলে আপনাদেরকে নতুন করে বলার তো আর কিছু নাই, আপনারা সবাই জানেন। এক মুরব্বী একটা কথা বলছেন, সেটা হলো যে আসলে আপনারা হলেন অরিজিনাল বৈলর ইউনিয়নের বিএনপি বলতে যেটা বোঝায় সেটাই হলো আপনারা মুন্সিপাড়া। এটা আমরা দীর্ঘদিন ধরে জানিয়ে আসছি। আপনাদের কিন্তু শুধু ভোট দিলেই কিন্তু চলবে না, আপনাদের ভোট আরো সংগ্রহ করতে হবে। কারণ আমি ভালো করে জানি এখানকার প্রত্যেকটা ভোটার কিন্তু শুধু ভোটার না, প্রত্যেকটা ভোটারই কিন্তু ডেডিকেটেড কর্মী। এখানকার লোকজন দলের জন্য তারা একদম নিবেদিত প্রাণ। আপনারা যেরকম ভাবেই শুধু ভোট দিলে চলবে না, আপনাদের টোটাল নির্বাচনের মধ্যে মানে আপনাদের বিশেষ করে বিভিন্ন ওয়ার্ডগুলাতে, বিভিন্ন গ্রামগুলাতে যেও আপনাদের একটু কাজ করা লাগে। আপনারা নিজেদের মতো করে কাজ করতে হবে যে না, লিটন আমাদের প্রার্থী, আমাদের দলের প্রার্থী, কাজে আমরা ওইভাবে কাজ করবেন যে ভোট সংগ্রহ করা যায়। আর উন্নয়নের কাজ তো আমরা সবাই গতানুগতিকতা সবাই বলতেছি। আসলে লিটন ভাই যোগ্য মানুষ, এটা তো আমরা বলার অপেক্ষা রাখে না, আমরা সবাই জানি। এখন বাকি কামটা শুধু বাকি, যে ভোটটা দিব ওনাকে নির্বাচিত করব। আগামী দিনে যাতে আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে কাজ করে মনটাকে পরিষ্কার করে, লিটন ভাই যেরকম মন খোলাভাবে বলতেছে যে আমার সাথে ভালো প্রার্থী হইলে আপনারা তাকেই ভোট দেন, এটা মতিন যে কথাটা বলে গেল, এটা আসলে সচরাচর কেউ বলে না, এটা আমরা শুনি না সাধারণত কোনো প্রার্থীর মুখ থেকে। এরকম দিল খোলাভাবে উনি যেরকম আপনাদের কাছে চাইতেছে, আমরাও যাতে দিল খোলাভাবে ওনার জন্য, বিশেষ করে আমি এই মুন্সিপাড়ার লোকজন বলতে চাই, ভোটারদেরকে বলতে চাই, কিন্তু প্রত্যেকটা লোক ওরকম ডেডিকেটেড লোক। আপনারা যদি দিল খুলে ওনার জন্য কাজ করেন টোটাল বৈলর ইউনিয়ন নিয়ে, তাহলে ইনশাল্লাহ বৈলর থেকে একটা ভালো রেজাল্ট আশা করা যায়। আর পাশাপাশি ইউনিয়ন, এটা তো লিটন ভাইয়ের দাবি থাকতেই পারে, উনি কাঁঠাল ইউনিয়ন বৈলর ইউনিয়ন একদম পাশাপাশি। তা আমরা আগামী দিনে যাতে সবাই একসাথে কাজ করে ভোটের সময় যেন ভোট সংগ্রহ করি, এবং এখন থেকেই বিশেষ করে আপনারা একটু মুখ খুলতে হবে। চায়ের দোকানে বসলাম, আপনারা সাধারণ মানুষ, সাধারণ ভোটার, সাধারণ কর্মীরা যাতে চায়ের দোকানে যখন কথাবার্তা হয়, যদি আপনারা বলেন যে না উনি ভালো প্রার্থী, উনি যোগ্যতা আছে, আমরা এবার চলেন সবাই মিলে এই কাজটাই করি এবার, এটা কিন্তু সবার দায়িত্বের মধ্যে এসে যায় আপনাদের, বিশেষ করে তো সব জায়গায় যদি আমরা এই কথাটা বলি তাহলে মোটামুটি সব জায়গায় ছড়ায় যায়। যদিও এটা জিনিসটা এবার প্রচার হয়েছে অনেক, কিন্তু আপনারা একটু ভালো করে যদি মুখগুলো খুলেন, কথাবার্তা বলেন, তাহলে জিনিসটা সহজ হয়ে যায়। যাই হোক, আগামী দিনে সবাই আমরা একসাথে কাজ করব। নির্বাচনের কে সামনে রেখেই এখন থেকে যা কাজ করা শুরু করে দিব, এই আশাবাদ ব্যক্ত করে লিটন ভাইকে ইনশাল্লাহ এমপি বানিয়েই আমরা মাঠ থেকে উঠব।